আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মা আর ছেলের মিষ্টি একটা বিকেল। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলো আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশেই একেবারে হ্যাপি ভ্যালিতে। ওই 10 থেকে 15 মিনিট লাগে। তো চলো, নাড়ু বাবার যেহেতু স্কুলে সামার ভ্যাকেশান চলছে, বড্ড বাড়িতে ক্লান্ত হয়ে পড়েছে। মানে এখন তো আর স্কুলে যেতে হচ্ছে না, বাড়ি বসে বসে প্রচণ্ড পরিমাণে বোর ফিল করছিল, তাই ঘুরিয়ে নিয়ে আসা। দেখো এখানে এসে পুরো ছেড়ে দিয়েছিলাম যে তোমার যা মনে চায় তাই করো, কিচ্ছু বলবো না। নাড়ু বাবার কাণ্ড কারখানাগুলো দেখো, আমি তো একা একা বড্ড হাসছিলাম। আজকে সত্যি কথা বলতে কিচ্ছু বলিনি, জামা প্যান্ট নোংরা করলেও কিছু বলিনি। আজকে সত্যি সত্যিই ছেড়ে দিয়েছিলাম ওর দিন হিসেবে। তো চলো তারপর আর কি করব, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই 3:30 নাগাদ। আকাশে হালকা হালকা মেঘ করেছে, ঠিক আছে, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল। দেখো নাড়ু বাবা খেলা করে ক্লান্ত, এখন একটুখানি রেস্ট নিচ্ছে আর কি। আমিই ধরে বেঁধে নিয়ে এসেছি, এখন একটুখানি বসে নাও। আগেরবার যখন এসেছিলাম এই জায়গাটা কাজ হচ্ছিল, আর এবার এসে দেখি এখানে অনেক বাচ্চাদের রাইড এসছে, বেশ ইন্টারেস্টিং। আমার তো খুব মন করছিল যে একটুখানি উঠি। লোকজন তেমন একটা ছিল না, তাও যেটুকু ছিল ভালোই ছিল। দেখো ট্রেনটায় লোক, মানে এখনও কাজ চলছে, আর নাড়ু বাবা ওর ভেতরে ঢুকে গিয়ে বসেছিল। এই জায়গাটায় এসে মনে হচ্ছে নাড়ু বাবা অনেকটা নিঃশ্বাস নিতে পেরেছে ঠিক মতন। দেখো আগের জায়গাটা একটু ভিড় ছিল, কিন্তু এইখানটায় দেখো দৌড়াদৌড়ি লাফালাফি। আমারই মন থেকে দেখে খুব ভালো লাগছিল যে নাড়ু বাবা আজকে প্রচণ্ড পরিমাণে মজা করছে। যাই হোক, কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে তোমরা তো এতক্ষণে বুঝতেই পারছো। তারপর কি অনেকটা সময় কাটিয়েছি। আর এই জায়গাগুলো বন্ধ ছিল। তারপর নাড়ু বাবা বললো যে ও এই রাইডটাই উঠবে, টিকিটও কেটে দিলাম, কিন্তু লোকজন না থাকে অনেকটা পরেই চালু করেছে। দুটো বাচ্চা চড়েছে, আমারই মন জোর করছিল যে আমিও একটুখানি উঠে যাই। যাই হোক, কেউ সাথে থাকলে অবশ্যই আমি ট্রাই করব নেক্সট টাইম এসে। আমি আর নাড়ু বাবা এবার পার্কের আর একটা সাইডে যাচ্ছি, চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব সেই সাইডে কি আছে। আর একটা কথা বলে রাখি, অনেকেই অনেক দূর দূর থেকে এই হ্যাপি ভ্যালিতে আসছে, তোমরাও কিন্তু আসতে পারো। আমার তো ভীষণই ভালো লাগে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। দেখো নাড়ু বাবা এখানে মাটিতেই বসে পড়ছে স্লিপটার থেকে। তারপর অনেকটা সন্ধে হতে চলেছে, প্রায় 5:30 বাজে। এবার আমাদের বাড়ি চলে যাওয়ার পালা, কিন্তু নাড়ু বাবা তো কোনো মতেই পার্কের থেকে বেরাতে চায় না। অনেক কষ্টে সষ্টে বুঝিয়ে বের করলাম। আর পেছনে ওটা দেখছো, ওটা হচ্ছে ওয়াটার পার্ক। অনেক জায়গার থেকে এই ওয়াটার পার্কে সবাই আসছে আর অনেক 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 ভ্লগ করে যাচ্ছে, কিন্তু আমার এখনও পর্যন্ত ভাগ্যে হয়নি যে আমার বাড়ির পাশের এইখানে আসবো।
এই মাছগুলোকে একটু টাটা বাই বাই বলে অনেকটা ক্লান্তি নিয়ে এখন আমরা হ্যাপি ভ্যালির থেকে অবশেষে বেরাবো। কিন্তু তার আগে নাড়ু বাবা বলল, মাম্মাম প্লিজ আর একবার। আর এই দেখো এই স্লিপটা এমন পেঁচিয়ে পেঁচিয়ে যে নাড়ু বাবা বারবার এরকম শুয়ে পড়ছিল আর আমাকে ধরতে বললো। এই যে এখন ধরে ঠরে আমি বললাম এইবার কিন্তু বাড়ি যেতেই হবে। আর একবার লাস্ট রিকোয়েস্ট করায় আমি তো মেনে নিলাম। তারপর এই যে নিয়ে এখন কিন্তু সোজা বেরাবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা কি আমার ইনস্টাগ্রামে ফলো করেছো? যদি না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করে দিও। আমি আইডিটা দিয়ে দিচ্ছি, আর পারলে আইডির লিঙ্কটাও দিয়ে দেবো। তো চলো এখন আমরা হ্যাপি ভ্যালির থেকে বেরিয়ে যাচ্ছি। এই দেখো বাইরেটাও দেখো কতটা সুন্দর। হ্যাপি ভ্যালির থেকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। টোটোতে করে এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। বাড়ি আস্তে আস্তে ওই আমাদের 6টা বেজে গেছিলো। দেখো দুজনাই কিন্তু ক্লান্ত হয়ে গেছি, নাড়ু বাবার মুখটা দেখেই বোঝা যাচ্ছে। তারপর আজ কিন্তু ছিল সেই অপেক্ষাকৃত সোমবার, ভীষণ করে সবাই অপেক্ষা করেছিল। বাড়ি এসে আমি জাস্ট স্নানটা করেছি, তারপর এরকম বজ্র বিদ্যুৎ সহ মানে হঠাৎই এরকম বৃষ্টি, আর সবাই তো ভীষণই খুশি। ফেসবুক খুলেই সারাটা দিন এই সোমবারের কথা শুনেছি। অবশেষে একটু ক্লান্তি, কিন্তু গরম একটুও কমেনি। আমার কাছে তো তখনও গরম লাগছিল। তারপর বাড়ি এসে সন্ধেবেলা এখন এই যে একটু খাওয়া দাওয়া করতে বসেছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটুখানি মুড়ি মাখা খাবো, কিন্তু একা একা খেতে একদমই ভালো লাগে না। আর নাড়ু বাবা বারবার বলছিল লেবুটা খাবে, মুখে দেওয়ার পর তার রিয়াকশানটা দেখো। আর বেশ জমিয়ে আমি মুড়িটা খেয়েছি, একা একাই খেয়েছি যদিও বা। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে অনেক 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 ভালো থেকো। টাটা।